সম্মানিত সভাপতি উপস্থিত আছেন উপস্থিত আছেন রাজপথের লড়াকু সৈনিক, এদেশের গণ আন্দোলনের অন্যতম পুরোধা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওলামা দলের সাবেক আহ্বায়ক এবং নির্বাহী কমিটির বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার শাহ মোহাম্মদ নজরুল হক শাহ উপস্থিত আছেন।
আজকে যারা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা আছেন, আপনারা অবগত আছেন যে সকল যুক্ত মাদ্রাসা আজকে নতুন করে জাতীয় প্রেসক্লাবের সামনে তাদের জাতীয় দাবি সরকার জাতীয়করণের লক্ষ্যে যে মানববন্ধন করছে, আজকে প্রথমবারের মতো নয়, বিগত আটত্রিশ বছর, উনচল্লিশ বছর ধরে আমরা সেই দাবি নিয়ে আসছি।
বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এইখানে আমরা
আপনাদের মাধ্যমে মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টার নিকট আমাদের দাবি দাওয়াগুলি লিখনের মাধ্যমে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা সেক্টর থেকে আমাদের দাবি দাওয়াগুলি আপনারা উপস্থাপন করবেন।
ছয় জুলাই আমরা এখানে ফারুক ভাইয়ের যে বিচার হয়েছিল সেই চোদ্দ বছরের সেই বিচারের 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 দাবিতে আমরা এখানে সমাবেশ করেছি ফারুক ভাইকে নিয়ে।
আমরা আশা করব আপনার এই সহযোগিতায় দীর্ঘদিনে আমাদের আশা আকাঙ্ক্ষার উপরে আমরা করেছি।
আল্লাহ পাকের ফয়সালা আলহামদুলিল্লাহ, সেই দেশে শেখ হাসিনাকে আন্দোলন জামানত হয়ে করেছে সারা বাংলাদেশে।
সকল মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে যে বারবার আন্দোলন আমরা করছি, আমাদের যাতে আর আন্দোলন করতে না হয়, আমরা যাতে আর আমাদের কষ্ট করতে না হয়।
এবং একমাত্র খুনি হাসিনা ছাত্র জনতা প্রায় এক হাজার বিএনপির ছাত্র দলের তেত্রিশ জন, বিএনপির মন্ত্রীদের শত শত নেতাকে হত্যা করে ছাত্র জনতা বিএনপি সহ সকল বিরোধী দল ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে তার সেটা প্রতিহত করেছে।
এই বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন চলেছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে আজকে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। সেই লক্ষ্যে আমরা এই বৈষম্য শিকার থেকে মুক্ত হতে চাই।
আপনারা জানেন শেখ হাসিনা অনলি মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে, পঁয়তাল্লিশ মিনিট সেই সময় সে ভারতে পালিয়ে গেছে ওই মোদির সাথে যোগাযোগ করে। আমরা মোদিকে বলবো এই খুনি হাসিনা হাসিনা বাংলাদেশে পাঠিয়ে দেয়, এবং তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই খুনি হাসিনাকে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে। শুধু বিচার নয়, জনাব আব্দুল ফারুক ভাইয়ের যেই আপনারা জানেন সংসদ ভবনের সামনে তার রক্ত রাজপথে রঞ্জিত হয়েছে, এটা একমাত্র অর্ডার দিয়েছে সে খুনি হাসিনা, এবং তা পালন করেছে এই যে হারুন, ডিবি হারুন, বিপ্লব সহ ওদেরকে গ্রেপ্তার করে তার সাজা দিতে হবে এবং সেখানে ফাঁসি কাজ ঝুলাতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই সরকার সতেরোটি বছর এই দেশের নিরীহ মানুষদেরকে, বিএনপির নেতা কর্মী সহ অসংখ্য মানুষদেরকে আলেম ওলামাদেরকে কোনো স্বাধীনতা ছিল না। আপনারা জানেন সমস্ত কিছু সে তুলে ধরে এই শেখ হাসিনা স্টিম রুলার চালিয়ে বাংলাদেশের শাসন ক্ষমতা চালিয়েছে। আপনারা জানেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, আল্লাহ পাকের দয়ায় আমাদের নেতা কর্মীদের অক্লান্ত পরিশ্রমে ছাত্র জনতা সহ এই খুনি হাসিনাকে আমরা বিদায় দিয়েছি। শুধু বিদায় দিলে হবে না, এই খুনি হাসিনা ভারতে বসে বাংলাদেশে অশান্ত সৃষ্টি করার জন্য চক্রান্ত করেছে। তারা সেখান থেকে মেসেজ পাঠায় বিভিন্ন নেতা কর্মীদের সাথে যে বাংলাদেশের অশান্ত সৃষ্টি করার জন্য বাংলাদেশের সংখ্যালঘু যাদের কাছে রাজপথে নামানোর জন্য পায়তারা করছে।
আমরা খুনি হাসিনার এই চক্রান্তের বিরুদ্ধে এই দেশের ছাত্র সমাজ, বিএনপি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছে। আসুক, আমরা তার কোন চক্রান্তে আমরা বাস্তবায়ন করতে দিব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন শেখ হাসিনার মন্ত্রিসভা, শেখ হাসিনা তিনশো এমপি, শেখ হাসিনার যে সমস্ত পর্যায়ের নেতা আছে সকলে বাংলাদেশে অবস্থান করছে। এই সরকারকে বলবো এদেরকে গ্রেপ্তার করো, এদেরকে শাস্তির আওতায় আনা হোক। এবং এই দোসররা এই পনেরো বছর যে তারা যে লুটতরাজ করছে, টাকা পাচার করছে, ব্যাংক লুট করেছে, শেয়ার বাজার লুট করেছে, সমস্ত কিছু বিচারে আপনাদের এদেরকে শাস্তি দেওয়া হোক, এদেরকে ফাঁসি দেওয়া হোক। এই দেশের আবামায় আঠারো কোটি মানুষের এটাই কামনা।